জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধুমাত্র তোমার একটা ভুল ধরার জন্য। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো কোথায় রাখবেন? কারণ কাপনের কাপড়ের তো পকেট নাই। বাইক চালানোর সময় সবসময় মনে রাখবেন, কোনোদিন বাড়িতে না ফেরার চেয়ে দেরিতে বাড়িতে পৌঁছানো অনেক ভালো। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার তাই না? অদ্ভুত তো লাগবেই, কারণ কিছু কিছু তিক্ত কথা সহ্য করে নেওয়া যায় না। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রেখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে অথবা তার মন অন্য কোথাও লেগে গেছে। তার সাথে ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথে ছেড়ো না যার মানসিকতা খারাপ আছে, তার থেকে দূরে সরে যেও না যে তোমাকে ভরসা করে। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। তুমি কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। যা তুমি পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেয়েও না, আর যা তুমি পাওনি ভেবে নিও তা কখনোই তোমার ছিল না। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করাটা ঠিক না। যখন তুমি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবে ঠিক তখনই তুমি সস্তা হয়ে যাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। আমি অনেকের কাছে খুব প্রিয়, কিন্তু যখন তাদের প্রয়োজন পড়বে ঠিক ওই সময়। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি পাড়ি দিয়েও থেকে যাওয়া যায়। শুধুমাত্র লোকে কি বলবে এটা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। তুমি সেই সব মানুষকে সম্মান করো যারা তোমার মন খারাপ হবে জেনেও তারা তোমার সাথে সবসময় সত্য কথা বলে। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা কখনোই মুছে ফেলা যায় না।
জীবনে পিছনে পড়ে থাকা বলে কিছু নেই, মনে রাখবে। টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একটা সময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। মা বাবার চোখে কখনো কষ্টের পানি আসতে দিবেন না, কারণ যে ঘরের ছাদ দিয়ে পানি পড়ে সেই ঘর অচিরেই ভেঙে পড়ে। বেঁচে থাকলে মূল্যায়ন হয় না, আর মরে গেলে মূল্যায়নের অভাব হয় না। মরার পর লোকে বলে, এক, লোকটা খুবই ভালো ছিল। দুই, ওনার মতো মানুষ হয় না। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। চার, একজন গুরুত্বপূর্ণ মানুষকে হারালাম। পাঁচ, ওনার স্থানকে কেউ পূরণ করতে পারবে না। ছয়, তাকে কখনোই বলতে পারবো না। ক্ষমা পাবে তুমি শিশুকাল, কষ্টে যাবে তোমার বৃদ্ধকাল। যৌবন হলো শ্রেষ্ঠকাল, কাজে লাগাও ইহকাল। বাঁচব আমি কতকাল, ফাঁকি দিলাম বহুকাল। ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে গতকাল। হঠাৎ হবে ইন্তেকাল, বন্ধ হবে কার্যকাল। শুরু হবে পরকাল, থাকতে হবে চিরকাল। জীবনে তুমি এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সবসময় তোমাকে সম্মান করবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। মা বাবার শিক্ষা হলো প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে শুধুমাত্র ডিগ্রির শিক্ষা আমরা লাভ করি। কিছু অপ্রিয় সত্য। এক, বাস কন্ট্রাক্টর, ভিতরে যান, ফাঁকা আছে। দুই, দুধওয়ালা, আমি দুধে জল মিশাই না। তিন, ময়রা, সব মিষ্টি আজকের তৈরি। চার, পাত্রীর মা, আমার মেয়ের মতো মেয়ে এই গ্রামে আর দুইটা পাবেন না। পাঁচ, পাত্রের মা, আমার ছেলের কোনো নেশা নেই, কোনো বদ অভ্যাস নেই। ছয়, বউ, তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার। সাত, স্বামী, আমার বিয়ে করার ইচ্ছে ছিল না। আট, ভিখারি, তিন দিন কিছু খাইনি বাবু, একটা টাকা দেন। নয়, প্রেমিক প্রেমিকা, আমি তোমায় ছাড়া বাঁচব না। নারী তো নিজেই ডুবে যাওয়ার জন্য তৈরি থাকে, যদি সাগরটা তার পছন্দের হয়।